আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। দূরে কাছে দেশি বিদেশি যে যেখান থেকে Jafor Ahmad Islamic টিভির অনুষ্ঠান দেখছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সবাইকে ভালো রাখেন, সুস্থ রাখেন, হায়াতের মধ্যে বরকত দান করেন, এই দোয়া কামনা করে আজকের আলোচনা শুরু করছি। সম্মানিত সুধী, আজকের আলোচনা আমাদের বিষয়বস্তু হলো মধ্য শাবানের রজনী, অর্থাৎ যাকে আমরা শবে বরাত বলে থাকি। এই শবে বরাতের রাত্রিবেলা আমরা কিভাবে ইবাদত বন্দিগি করব, আর যেভাবে ইবাদত বন্দিগি করলে আল্লাহ পাকের কাছে আমাদের এই মধ্য শাবানের রজনীটা মকবুল হবে এবং দোয়াগুলো কোন পদ্ধতিতে এবং কিভাবে আমরা এই রাতের ইবাদত বন্দিগুলো কাটাইলে আল্লাহ পাকের কাছে গ্রহণযোগ্য হবে, আমরা বিস্তারিতভাবে আমরা আজকের ভিডিওর মধ্যে আমরা আলোচনাগুলো আপনাদের সামনে তুলে ধরবো ইনশাআল্লাহ। সবাই আমল করার জন্য চেষ্টা করলাম। হাজিরিন, মধ্য শাবানের রজনী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং মর্যাদাপূর্ণ একটি রাত। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্পষ্ট হাদিসের মাধ্যমে আমরা জানতে পারি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের মধ্যে এসেছে যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে এই মধ্য শাবানের রজনীর মর্যাদা সম্পর্কে অবগত করতে গিয়ে তিনি বলেছেন, হে আয়েশা, তুমি কি জানো না আজকে যে মধ্য শাবানের রজনী? তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিস বা এই কথার দ্বারা বোঝা যায় মধ্য শাবানের রজনীর দ্বারা মধ্য শাবানের রজনী আল্লাহ পাকের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং মর্যাদাপূর্ণ একটি রাত। অথচ এই মর্যাদাপূর্ণ রাতটিকে আমরা হেলায় খেলায় নিজেদের মতো করে ইবাদত বন্দিগির মধ্যে কাটিয়ে দেই। কিন্তু এই যে আমরা যে ইবাদত বন্দিগি করলাম সারা রাত্রব্যাপী, এই ইবাদত বন্দিগিটা শরীয়ত সম্মতভাবে বা ইসলাম এটাকে গ্রহণযোগ্যতা আছে কিনা ইসলামের কাছে, এটাও আমরা অনেকে জানি না। এজন্য আমরা এমনভাবে ইবাদত বন্দিগি করব ভাই, যাতে করে আমাদের ইবাদতটা নেক হিসাবে আল্লাহ পাকের কাছে গ্রহণযোগ্য হয় এবং আল্লাহ পাক যাতে করে আমাদের এই ইবাদতের উপর সন্তুষ্ট হয়, সেভাবে আমরা সবাই ইবাদত বন্দিগি করার জন্য চেষ্টা করব। মধ্য শাবানের রজনী যখন আসবে, ওই রাত্রিতে আমরা সর্বপ্রথম যেই কাজটি করব সেটা হলো, পুরুষ যারা আছি আমরা মসজিদের মধ্যে এসে এশার নামাজ জামাতের সাথে আদায় করার জন্য চেষ্টা করব। এটা হলো প্রথম কাজ। দ্বিতীয় কাজ হলো মধ্য শাবানের রজনীর যে ফজরের নামাজ যে আছে, এই ফজরের নামাজের যে জামাত আছে, এই তাকবীরে উলার সাথে আমরা ফজরের নামাজের জামাতটা আদায় করার জন্য চেষ্টা করব। এটা হলো আমাদের এক নাম্বার কাজ। এক নাম্বার কাজ হলো যে এশার নামাজ জামাতের সাথে আদায় করা এবং ফজরের নামাজ জামাতের সাথে আদায় করা। এর মধ্যে যাতে করে কোনো প্রকার ভুল ত্রুটি না হয়। আপনি যদি সারা রাত ঘুমিয়েও থাকেন, তবে ফজরের নামাজ আর এশার নামাজ যাতে করে আপনার ছুটে না যায়, এটার দিকে আমাদেরকে খেয়াল রাখতে হবে। এক।
দ্বিতীয়ত হলো মধ্য শাবানের রজনীর ইবাদত আমরা মসজিদের মধ্যে না করে আমরা ঘরের মধ্যে করার জন্য চেষ্টা করব। ঘরের মধ্যে আমরা কি জন্য চেষ্টা করব? যাতে করে ঘরের মধ্যে যিনারা আছেন, মা বোনেরা আছেন, তিনারাও যাতে করে এই রাতটিকে হেলায় খেলায় না কাটিয়ে তিনারাও যাতে করে ইবাদতের মধ্যে কিছু হইলেও তাহাজ্জুদের নামাজ হোক, অথবা একটু কোরআন তেলাওয়াত হোক, অথবা একটু নফল নামাজ হোক, বা একটু তাসবিহ তাহলিল হোক, একটু জিকির হোক, এর মধ্যে তিনারা যাতে করে শামিল হতে পারেন। অথবা আপনি যখন মধ্য শাবানের রজনীতে ঘরের মধ্যে ইবাদতটাকে চালু রাখবেন, তখন এই যে ভবিষ্যৎ প্রজন্মের যে বাচ্চাগুলো আছে, সন্তানগুলো আছে, তাদের মধ্যেও একটা স্পৃহা জাগ্রত হবে যে না, মধ্য শাবানের রজনীতে আমাদের ঘরের মধ্যে ইবাদত হতো, আমরাও ইবাদতের মধ্যে মশগুল থাকবো। তাদের থিমের মধ্যে চলে আসবে। তখন দেখা যাবে যে এই মধ্য শাবানের রজনী যখন আসবে তখন তাদেরকে আর ইবাদত বন্দিগির কথা বলতে হবে না। তাহলে আমাদের প্রথম কাজ হলো এশার নামাজ জামাতের সাথে আদায় করব। এশার নামাজ জামাতের সাথে আদায় করার পরে তারপর নফল ইবাদত করার জন্য ঘরে চলে যাব। ঘরে গিয়ে নফল ইবাদতের ব্যবস্থা করে সেখানে ইবাদত করব। আর যদি ঘরে ব্যবস্থাপনা না থাকে তাহলে আমরা মসজিদের মধ্যে এসে আমরা ইবাদত বন্দিগি করতে পারি, এতে কোনো সমস্যা নেই। তো ইবাদতটা আমরা কিভাবে করব? প্রথমে আপনি নামাজ পড়তে পারেন, তারপর কিছুক্ষণ তসবিহ তাহলিল পাঠ করেন, তারপর কিছুক্ষণ আপনি জিকির করেন, এইভাবে আপনি কিছু সময় পর্যন্ত আপনি অতিবাহিত করেন। তারপর আপনি বিশ্রামের মধ্যে যান। বিশ্রামের মধ্যে গিয়ে কিছুক্ষণ পর্যন্ত আপনি বিশ্রাম করেন, যেহেতু রাত অনেক বড়, এই দীর্ঘ সময় পর্যন্ত ইবাদত করা কঠিন হয়ে যেতে পারে, এই জন্য কিছু সময় আপনি বিশ্রামের মধ্যে যান। বিশ্রামে যাওয়ার পরে তারপর আপনি তাহাজ্জুদের আগেই, তাহাজ্জুদের নির্দিষ্ট সময় হওয়ার আগে বিশেষভাবে আমরা 3টা বা 3:30টার দিকে আমরা ঘুম থেকে জাগ্রত হয়ে যাই, সেখানে ওযু ইস্তেঞ্জা করে তারপর আমরা কি করে যাই নামাজের মধ্যে দাঁড়িয়ে যাই তাহাজ্জুদের নামাজের জন্য। তারপর আল্লাহ পাকের কাছে তাহাজ্জুদের নামাজ পড়ার পরে একটু জিকির আজকার করে তারপর আল্লাহ পাকের কাছে রোনাজারি করে, আল্লাহ আপনি যে আমাকে মধ্য শাবানের রজনী আমার ভাগ্যে রেখেছেন, আমি ইবাদত বন্দী করেছি, এগুলিকে সামনে রেখে চোখের পানি ছেড়ে দিয়ে ইবাদতের মধ্যে মশগুল হয়ে যান। ঘরের মধ্যে মা বোনেরা যিনারা আছেন তিনারাও এইভাবে ইবাদত বন্দিগি করবেন। এর বাহিরে আদার্স আর কোনো মিলাদ মাহফিল, তারপর হলো অন্যান্য বেদাতি যে সকল কাজগুলো আছে, ঘর সাজানো, এটা করা ওইটা করা, এগুলি থেকে আমরা সবাই বিরত থাকার জন্য চেষ্টা করব। তো আমরা ইবাদত বন্দিগুলো পুরুষরা যেভাবে মসজিদের মধ্যে ইবাদত করব, ঘরের মা বোনেরাও যাতে এশার নামাজ, ফজরের নামাজ জামাতের সাথে আদায় করে, সম্ভব হলে রাত্রেবেলা ইবাদত করব। আর যদি শরীরের মধ্যে না কুলায়, সম্ভব যদি না হয় তাহলে ঘুমিয়ে যাব, কিন্তু তাহাজ্জুদ পড়ার জন্য চেষ্টা করি এবং ফজরের নামাজ আদায় করার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। তারপর মধ্য শাবানের রজনী তো এইভাবেই কোরআন তেলাওয়াত, জিকির আজকার, নফল নামাজ যা কিছু আছে এইভাবে পড়ব। আরেকটা বিষয়, এখন আমরা যে নামাজ পড়ব, অনেকে বলে যে আমরা শবে বরাতের নামাজ, শবে বরাতের নামাজ। আসলে শবে বরাতের নির্দিষ্ট কোনো নামাজ নেই, শবে বরাতের নির্দিষ্ট কোনো নামাজ নেই। কত রাকাত আপনি নামাজ পড়বেন শবে বরাতের, এই বিষয়ে শরীয়ত কোনো উল্লেখ করা হয় নাই এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে যান নাই। আপনি আপনার সাধ্যমতো আপনি নামাজ আদায় করবেন। আর নামাজ আদায় করতে গিয়ে অনেকে বলে শবে বরাতের রজনীর নামাজ আছে, এই নামাজের মধ্যে এতবার পর্যন্ত এই সূরাটাকে পড়তে হয়, সূরা ইখলাসকে এতবার পড়তে হয়, সূরা ফালাক এতবার পড়তে হয়, সূরা নাস এতবার পড়তে হয়। এগুলি সব মানুষের বানানো কথা। প্রত্যেকটা নামাজ ফরজ, ওয়াজিব, নফল, বিতির সহ যত নামাজ আছে, সুন্নত, সকল নামাজের কেরাত হলো একটা একটা করে আলাদা আলাদা সূরা দিয়ে। আপনি নফল নামাজ যেগুলি পড়বেন এগুলিকে সূরা ফাতিহা, সূরা ফাতিহার সাথে অন্য একটি সূরা মিলে আপনি নামাজ আদায় করবেন। এই নামাজের মধ্যে আপনি দুইটা সূরা, তিনটা সূরা মিলে নামাজ পড়ার কথা শবে বরাতের কিতাবের মধ্যে আছে। এই যে অনেকে অনেক বাজারের মধ্যে চটি বই পাওয়া যায় সেগুলির মধ্যে আছে। এগুলি সম্পূর্ণ বানোয়াট কথা, এগুলি বানোয়াট কথা। শবে বরাতের কোন দুনিয়ার মধ্যে এমন কোন নামাজ নাজিল করেন নাই আল্লাহ তাআলা যে নামাজের কেরাত হবে তিন চারটা একই সূরা বারবার তেলাওয়াত করা, একই সূরা বারবার তেলাওয়াত করা, এরকম কোন নামাজ দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলা নাজিল করেন নাই। এই জন্য আমরা নামাজ পড়ব, নফল নামাজ পড়ব, সূরা ফাতিহা, সূরা ফাতিহার সাথে একটা সূরা পড়ে রুকু সেজদা করে, আবার দাঁড়িয়ে গিয়ে আবার সূরা ফাতিহা, আবার একটা সূরা পড়ে রুকু সেজদা করে, এইভাবে আমরা নফল নামাজগুলো আদায় করার জন্য চেষ্টা করব। তো এইভাবে আমরা নামাজগুলি পড়ব। তারপর শবে বরাতের পরের দিন যে দিন আছে, অনেকে বলে যে শবে বরাতের রোজা রাখা, শবে বরাতের রোজা রাখা। একটি হাদিস আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কুমু লাইলাহা ওয়া সুমু নাহারাহা, তোমরা রাত্রিবেলা ইবাদত করো, দিনের বেলা কি করো, তোমরা রোজা রাখো। একটা হাদিস আছে, এরকম একটি কথা পাওয়া যায়। তো আমরা ইচ্ছা করলে রোজা রাখতে পারি আমরা, এটা তো নফল রোজা। নফল রোজা কয়টা? শবে বরাতের রোজাও নির্দিষ্ট নেই। কেউ বলে দুইটা রোজা শবে বরাতের, শবে বরাতের রোজাও কোনো নির্দিষ্ট নেই। আপনি নফল রোজা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সপ্তাহে দুইটা রোজা রাখতেন, সোমবার দিন, বৃহস্পতিবার দিন। আর কি করতেন, মাসে তিনটা রোজা রাখতেন। তো আমরা যদি নফল রোজা রাখতে চাই, আমরা সেখানে তিনটা রোজা রাখতে পারি, সেখানে আমরা তিনটা রোজা রাখতে পারি। আর অথবা নফল আমরা একটা রোজাও রাখতে পারি, এতে কোনো সমস্যা নেই। কিন্তু শবে বরাতের রোজা যে আমরা যে বলি, এটার মধ্যে হলো সব সমস্ত কথাবার্তা। আপনি যখন শবে বরাতের রোজার কথা বলবেন, তখন ভবিষ্যৎ জেনারেশন যারা আছে তাদের মধ্যে একটা থিম তৈরি হয়ে যাবে এরকম যে শবে বরাতের রোজা আছে কয়টা, শবে বরাতের রোজা একটা, অথবা শবে বরাতের রোজা দুইটা। তা আপনি যদি দুইটা রোজা এখানে বলা হয়নি, দুইটা রোজা হলে মুহররমের যে দিবস আছে ওই দিবসের কথা আছে, দুইটা রোজা রাখতে বলেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাখতে বলেছেন। তো আমরা শবে বরাতের রোজা যদি রাখতে চাই আমরা রাখতে পারি, সেখানে এতে কোনো সমস্যা নেই। আর যদি না রাখেন তাও কোনো সমস্যা নেই। তো আমরা ইনশাআল্লাহ শবে বরাতের রজনীটা আমরা কিভাবে কাটাবো, এক নম্বর এশার নামাজ জামাতের সাথে আদায় করব, ফজরের নামাজ জামাতের সাথে আদায় করব। তারপর কিছুক্ষণ পর্যন্ত ইবাদত বন্দী করে নফল ইবাদত অর্থাৎ নামাজ পড়ি, কোরআন তেলাওয়াত, তাসবিহ তাহলিল, জিকির আজকার করে তারপর আমরা একটু বিশ্রামে যাই, তাহাজ্জুদের সময় উঠে যাই। উঠে কি করে আল্লাহ পাকের কাছে কান্নাকাটি করে। ঠিক সেম ঘরের মা বোন যারা আছেন তিনারাও এশার নামাজ পড়বেন, ফজরের নামাজ জামাতে, ফজরের নামাজগুলো যাতে করে যথাসময় আদায় করবেন। তারপর পরদিন যেটা আছে ওই দিন আমরা ইচ্ছা করলে রোজা রাখতে পারি, ইচ্ছা করলে রোজা নাও রাখতে পারি। আর নামাজ পড়ার ক্ষেত্রে আপনি যত রাকাত খুশি তত রাকাত আপনি নামাজ পড়েন। তবে নামাজ পড়ার ক্ষেত্রে প্রতি রাকাতের মধ্যে একটা সূরা বারবার তেলাওয়াত করার কথা কোনো হাদিসের মধ্যে এরকম কোনো উল্লেখ করা হয় নাই, বা নামাজের কোনো বই পুস্তক বা কিতাবের মধ্যে এরকম পাওয়া যায় নাই। তবে বাজারে কিছু চটি বই পাওয়া যায়, এগুলির মধ্যে শবে বরাতের নামাজ কিভাবে পড়বেন এই কথাগুলো আছে। তবে এই কথাগুলো থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে মধ্য শাবানের রজনী আমরা সবাই যাতে করে একমাত্র রবের সন্তুষ্টি অর্জন করার জন্য আমরা ইবাদত করতে পারি এবং সকল প্রকারের বেদাত বর্জন করে ইসলামী শরিয়া আমাদেরকে যেভাবে বলেছেন ঠিক সেইভাবে যাতে করে মধ্য শাবানের রজনী অতিবাহিত করতে পারি, আল্লাহ তাআলা আমাদের সবাইকে সেই তৌফিক দান করেন। আমিন সুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।